তো বন্ধুরা, আগামীকাল সন্ধ্যে সাড়ে সাতটা মিনিটে সুপার কাপের প্রথম ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট দল মুখোমুখি হতে চলেছে চেন্নাই এফসি দলের বিরুদ্ধে, যেখানে লিগ শিল্ড ভুলে সুপার কাপকেই কিন্তু পাখির চোখ করে দেখছে কোচ হোসে মলিনা সহ বাগান দলের সমস্ত খেলোয়াড়রা। কিন্তু এরই মাঝে মোহনবাগান দলের খেলোয়াড় রবসন রবিনহোর সঙ্গে কথা হয়েছে এসসি ইস্টবেঙ্গল দলের কোচ অস্কার ব্রুজোর সাথে। হ্যাঁ বন্ধুরা, ডার্বির শেষে কিন্তু অস্কার ব্রুজো রবসন রবিনহোকে শুভেচ্ছা জানিয়েছেন এবং তিনি বলেন, আমার সঙ্গে ডার্বির আগে ও পরে অস্কার ব্রুজোর সাথে কথা হয়েছে, উনি আমাকে পছন্দ করেন, একইভাবে আমিও তাকে পছন্দ করি। তার কারণ মোহনবাগান দলের আগে রবসন রবিনহো বসুন্ধরা কিংস দলের হয়ে ফুটবল খেলতেন এবং সেই দলেরও কিন্তু কোচ ছিল এই অস্কার ব্রুজো, যার কারণে কিন্তু অস্কার ব্রুজোর সঙ্গে রবসন রবিনহোর একটা ভালো সম্পর্ক আগে থেকেই রয়েছে। যেখানে ডার্বির পরে রবসন রবিনহোকে তাই শুভেচ্ছা জানিয়ে বলেছেন অস্কার ব্রুজো, তোমাকে এখানে দেখে আমার খুব ভালো লাগছে। এছাড়াও অন্যদিকে রবসন রবিনহো তিনি আরও জানিয়েছেন, মোহনবাগান সুপার জায়ান্ট দলে যোগ দেওয়ার আগে পাঁচ থেকে ছয় মাস আমি ফুটবল থেকে অনেক দূরে ছিলাম, যার কারণে আমার তেমন ভালো প্র্যাকটিসও ছিল না। কিন্তু বর্তমানে লিগ শিল্ডের তিনটে ম্যাচ আমি খেলেছি এবং তিনটে ম্যাচ যথেষ্ট ভালো পারফরমেন্স করেছি এবং বর্তমানে আমার আত্মবিশ্বাস অনেকটা বেড়েছে এবং আমি পুরোপুরি ম্যাচ ফিট আছি, যেখানে সুপার কাপে আবারও ডার্বি হবে এবং সেই ম্যাচে আমি পুরো সময় ধরেই খেলব এবং আমার বিশ্বাস সুপার কাপে ডার্বি ম্যাচে আমরা অবশ্যই জিতব। সুতরাং বন্ধুরা, বর্তমানে কিন্তু রবসন রবিনহো তিনি নিজেকে অনেকটাই ফিট করে তুলেছেন এবং সুপার কাপে প্রথম ম্যাচ থেকেই কিন্তু মোহনবাগান দলের প্রথম একাদশে অবশ্যই থাকবেন রবসন রবিনহো এবং তিনি কিন্তু সুপার কাপের ডার্বি ম্যাচে অবশ্যই ইস্টবেঙ্গল দলকে হারিয়ে আবারও ডার্বি জয় করতে চায়। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।